আমন্ত্রণ গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা সমাধান করব সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, অর্থাৎ তোমাদের পরিসংখ্যান যে চ্যাপ্টারটি আছে সেখান থেকে আমরা কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন ক থেকে গ পর্যন্ত এই পর্বে আমরা তিনটি প্রশ্নের সমাধান করব। এই টাইপের প্রশ্ন কিন্তু এখন তোমাদের পরীক্ষায় আসে। প্রথম কোশ্চেনটা আমরা একটু যদি দেখি, আমাদের প্রশ্নে বলা হয়েছে কি, দেখো এই ধরনের প্রশ্ন এমসিকিউ তো আসে যে উপাত্তের পরিসর হচ্ছে ফর্টি টু, সর্বনিম্ন বা সর্বোচ্চ মান হচ্ছে সেভেন্টি নাইন হলে সর্বনিম্ন মান কত? পরিসর মানে পার্থক্য, সর্বোচ্চ সংখ্যার সর্বনিম্ন সংখ্যার মধ্যবর্তী পার্থক্য আর তার সাথে একযোগ করলে আমরা পাই হচ্ছে পরিসর। এটা আমরা জানি পরিসরের সূত্র থেকে। তা আমাদের বের করতে হবে কি সর্বনিম্ন সংখ্যা। একটু দেখো লোয়ার লিমিটটা আমরা বের করবো এখানে, যে আমরা জানি কি জানি পরিসর সমান সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান। এই সর্বোচ্চ মানের সাথে সর্বনিম্ন মান যদি বিয়োগ করি তার সাথে এক যোগ করলে আমরা পাবো পরিসর। তাহলে পরিসর সমান কি সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ হচ্ছে এক। তাহলে এই পরিসর, এইটা আবার আমাদের কোশ্চেন দেওয়া আছে। পরিসর কত দেওয়া আছে বলতো? Forty two. তাহলে এই পরিসরটা আমরা কি লিখতে পারবো? এই যে পরিসর, এই পরিসরটা এখানে বসায় দিলাম, সর্বোচ্চ মান সেটা আমাদের দেওয়া ছিল, এটাকে আমরা বসায় দিলাম, মাইনাস এখানে সর্বনিম্ন মানটা লিখে রাখলাম আর যোগ হচ্ছে এক। আমাদের এই মানটা অ্যাকচুয়ালি বের করতে হবে। কি করতে হবে? বের করতে হবে। আচ্ছা, তো এখন এক কাজ করা যাক, এদেরকে আমরা পক্ষান্তর করব। কি করব? পক্ষান্তর করব। ভালো করে খেয়াল করো, এই সংখ্যাটা হচ্ছে পজিটিভ, এটাও কিন্তু পজিটিভ, আর এটাও এ পাশে পজিটিভ। যদি এটার আমি সাইড চেঞ্জ করি, অর্থাৎ লেফট সাইড থেকে রাইট সাইডে যাই, এ প্লাস থেকে মাইনাস হয়ে যাবে, প্লাস থেকে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। আর এই দেখো যে সর্বনিম্ন সংখ্যার আগে একটা মাইনাস চিহ্ন আছে, ও যদি সাইড চেঞ্জ করে তাহলে প্লাস হয়ে যাবে। আমি পক্ষান্তর করলাম, সাইড চেঞ্জ করলাম, সাইড চেঞ্জের সাথে সাথে এদের হচ্ছে সাইন চেঞ্জ হয়ে গেল। এইটা ছিল প্লাস হয়ে গেল মাইনাস, এটা ছিল মাইনাস হয়ে গেল প্লাস। আচ্ছা, এরপরে দেখো আমরা যদি একটু হিসাব করি তাহলে কত হয়, এখানে উনসত্তর থেকে বিয়াল্লিশ বিয়োগ করো আর এক যোগ করো, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে সর্বনিম্ন মান কত পাচ্ছি? আটত্রিশ। এই সর্বনিম্ন মানটা হচ্ছে আমাদের কোশ্চেনের অ্যান্সার। এখন যদি এই প্রশ্নে তোমাদের এই মানগুলো একটু চেঞ্জ করে দেওয়া হয়, ধরো এখানে ফর্টি টু আছে, আমি এখানে ফিফটি টু করে দিলাম, এখানে সেভেন্টি নাইন আছে, মনে করো আমি এখানে হচ্ছে সিক্সটি সেভেন করে দিলাম, তাহলে কি তুমি সর্বনিম্ন মানটা বের করতে পারবে না? নিশ্চয়ই তুমি এটা বাসায় বসে ট্রাই করো। আচ্ছা, আমরা এবার পরের প্রশ্নটি চলে যাই। পরের প্রশ্নটিতে বলা হচ্ছে কোনো ব্যক্তির কোনো শ্রেণী ব্যাপ্তির কোনো শ্রেণী ব্যাপ্তির নিম্ন সীমা হচ্ছে এ, শ্রেণীর মধ্যমান হচ্ছে সি, মধ্যমান আমরা জানি, আর ঊর্ধ্বসীমা নির্ণয় করো। দেখো আমরা মধ্যমানের ক্ষেত্রে আমরা কি করি, মধ্যমানের ক্ষেত্রে আমরা উচ্চ সীমা আর নিম্ন সীমা যোগ করে তাকে যখন দুই দিয়ে ভাগ করি তখন আমরা হচ্ছে তার মধ্যমান পাই। দুইটাকে যোগ করে আমরা দুই দিয়ে ভাগ করলে কি পাই? মধ্যমান পাই। এখন দুইটা সংখ্যাকে এখন যখন আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করি তখন মধ্যমান পাচ্ছি। তাহলে দেখো আমরা আমরা জানি কি জানি যে শ্রেণীর মধ্যমান সমান কি শ্রেণীর উচ্চ সীমা যোগ নিম্ন সীমা ভাগ হচ্ছে দুই। তাহলে উচ্চ সীমা তার সাথে আমরা যোগ করব কি নিম্ন সীমা, তাকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো কি বলতো মধ্যমান। এখন দেখো শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান হচ্ছে কি দেওয়া আছে সি, তাহলে এই মধ্যমানের জায়গায় লিখবো হচ্ছে সি, এখানে আছে উচ্চ সীমা, এই হলো উচ্চ সীমা যোগ হচ্ছে এ, এ কি এই দেখো শ্রেণীর নিম্ন সীমা দেওয়া ছিল এ, তাহলে এই যে নিম্ন সীমা, নিম্ন সীমার জায়গায় বসবে এ বাই টু। চলো এবার একটা আড় গুণ করি, কি করব আড় গুণ। আড় গুণ করলে তুমি একটু খেয়াল করে দেখো এই নিচে সি এর নিচে একটা এক আছে না, একের সাথে যদি এটাকে তুমি গুণ করো তাহলে এটাই বসবে, এই যে বসে গেল। আর এই সি এর সাথে যদি তুমি টু গুণ করো তাহলে টু সি হচ্ছে। আমার লাগবে কি লাগবে হচ্ছে উচ্চ সীমা। তো যদি উচ্চ সীমা লাগে তাহলে আমার এটাকে রাখার এখানে দরকার আছে নাই, তো এটা হচ্ছে পজিটিভ, সাইড চেঞ্জ করলে কি হয়ে যাবে নেগেটিভ হয়ে যাবে, অর্থাৎ এখানে প্লাস ছিল এ পাশে যে মাইনাস হয়ে গেল। তাহলে শ্রেণীর উচ্চ সীমা সমান সমান টু সি মাইনাস এ, এই যে টু সি মাইনাস এ, এটাই আমাদের এই প্রশ্নের উত্তর। যদি সি এবং এর কোনো ভ্যালু থাকতো তো আমরা কিন্তু সেই ভ্যালুটা এখানে অ্যাড করে দিলেই না আমাদের মানটা হয়ে যেত। মনে করো আমি এর ভ্যালু দিলাম হচ্ছে টেন আর সি এর ভ্যালু দিলাম মনে করো যে থার্টি। এবার তুমি এক কাজ করো, এই দুইটা ভ্যালু দিয়ে এই উচ্চ সীমাটা নিজে নিজে নির্ণয় করো। আমাদের পরের কোশ্চেন, এই কোশ্চেনে প্রচুরকের ক্ষেত্রে আমরা জানি প্রচুরকের সূত্র L plus F one divide F one plus F two into H. এই হচ্ছে আমাদের কি বলতো প্রচুরকের ফর্মুলা। তো প্রচুরকের ফর্মুলার যে ভ্যালুগুলো দরকার সব আমাদের দেওয়া আছে। যে প্রচুরকের ক্ষেত্রে, প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে এল সমান যদি হয় ফর্টি, এফ ওয়ান যদি হয় থ্রি, এফ টু যদি হয় ফাইভ এবং এইচ যদি হয় এইট, এইচ যদি হয় এইট তাহলে প্রচুরকটা নির্ণয় করতে হবে। কি করতে হবে? প্রচুরকটা নির্ণয় করতে হবে। তো এখন আমরা দেখি আমাদের যে ডেটাগুলো দেওয়া আছে এখানে কি কি ইনফরমেশন দেওয়া আছে। এল হচ্ছে ফর্টি লিখলাম, এফ হচ্ছে এফ ওয়ান হচ্ছে থ্রি, এফ টু ফাইভ আর এইচ হচ্ছে এইট। এইগুলো তো ইনফরমেশন আমাদের দেওয়া আছে। এখন আমরা জানি, আমরা কি জানি প্রচুরকের ফর্মুলা হচ্ছে L plus F one divide F one plus F two into H. এই সূত্রটা নিশ্চয়ই তোমাদের জানা আছে যে L plus F one divide F one plus F two into H. এই সূত্রটা অনেক সময় পরীক্ষায় আসে যে চলকের পরিচয় সহ সূত্রটি লিখো। তো আমরা সূত্রটি মুখস্থ রাখবো এবং চলকের পরিচয় হচ্ছে এল হলো প্রচুরক শ্রেণীর শ্রেণীব্যাপ্তির নিম্ন সীমা, এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, এটা হলো পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, এফ ওয়ান হচ্ছে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা অর্থাৎ পার্থক্য, আর এফ টু হচ্ছে প্রচুর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা মাইনাস হচ্ছে পূর্ববর্তী শ্রেণী প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, আর এইচ হচ্ছে এখানে শ্রেণীর ব্যবধান, এইচ কি শ্রেণীর ব্যবধান। তো এখানে যেহেতু আমাদের সবগুলো ভ্যালু দেওয়া আছে আমরা ভ্যালুগুলো এখন অ্যাড করে দিব। এল এর ভ্যালু হচ্ছে ফর্টি বসাইলাম, এফ ওয়ান হচ্ছে থ্রি, থ্রি, এফ টু হচ্ছে five, three plus five into eight, eight হচ্ছে এখানে শ্রেণীর ব্যবধান। আচ্ছা এখন চলো এখানে দেখো এটা যোগ করলে কত হয় এইট, এখন এইট আর এইট কেটে দাও, এই হলো ফোরটি, এখানে থাকবে হচ্ছে থ্রি, এই থ্রি, তাহলে ফর্টি প্লাস থ্রি কত হচ্ছে ফর্টি থ্রি। তাহলে আমাদের এখানকার প্রচুরক কত, প্রচুরক হচ্ছে তোমার ফর্টি থ্রি, তাহলে অ্যান্সার হচ্ছে ফর্টি থ্রি। তাহলে আজকের ক্লাসে আমরা কি শিখলাম বলতো? এই পরিসংখ্যান নামে যে অধ্যায়টি আর তোমাদের আছে, স্ট্যাটিস্টিক্স নামে যে অধ্যায়টি আছে, ছোট্ট একটি ছোট্ট কয়েকটি প্রশ্ন, মানে তিনটি প্রশ্ন আমরা সমাধান করলাম। এই প্রশ্নগুলো এখন থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসতে পারে, যে প্রশ্নের প্রতিটি মান থাকে দুই, অথবা এগুলো এমসিকিউ আকারে আসলেও কিন্তু তোমরা এখন সমাধান করতে পারবে খুব অল্প সময়ের মধ্যে। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।